আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা 24/5/2024 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার সলিউশনের ভিডিও এমনভাবে করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনিয়ে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। সরল বাক্যের প্রধান অংশ কয়টি? দুইটি। সরল বাক্যের প্রধান অংশ কয়টি? দুইটি। সরল বাক্যের প্রধান অংশ কয়টি? দুইটি। বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে পঞ্চমী। বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে পঞ্চমী। বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে পঞ্চমী। আভরণ শব্দের অর্থ হচ্ছে, আচ্ছা এখানে কোনোটাই উত্তর হবে না, তো এই জন্য আমাদের অ্যান্সার হচ্ছে ঘ, মানে কোনোটিই নয়। বাংলা ব্যাকরণে পদ বলতে বোঝায় বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে। বাংলা ব্যাকরণে পদ বলতে বোঝায় বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে। বাংলা ব্যাকরণে পদ বলতে বোঝায় বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যাপ্তি। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যাপ্তি। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যাপ্তি। নিচে কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? দাদি। কারণ আয়া, সৎমা, ছাত্রী এগুলো পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ না, একমাত্র দাদা থেকে দাদি যেটা হতো সেটাই হচ্ছে পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ। সো পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ হচ্ছে দাদি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কত ভাগে ভাগ করেছেন? 5 ভাগে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কত ভাগে ভাগ করেছেন? 5 ভাগে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কত ভাগে ভাগ করেছেন? 5 ভাগে। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম মন্দির। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম মন্দির। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম মন্দির। যার ঋণ আছে একে এক কথায় বলা হয়, আচ্ছা, ঋণী, খাতক এবং অধমর্ণ। যার ঋণ আছে তাকে এক কথায় বলা হয় ঋণী, খাতক, অধমর্ণ। যার ঋণ আছে তাকে এক কথায় বলা হয় বা এক কথায় প্রকাশ হচ্ছে ঋণী, খাতক, অধমর্ণ। ওকে, কোন শব্দদ্বয় শুদ্ধ? শব্দদ্বয় শুদ্ধ কোনটি? এটা একটু দেখি আমরা অ্যান্সারটা। ক। আচ্ছা, উপরি উক্ত এবং উল্লিখিত এই দুটা বানান হচ্ছে শুদ্ধ। উপরি উক্ত বানান হচ্ছে রস্যাউ প, তারপর রস্বইকার বয়শূন্য র, আবার রস্যাউ কয়ত, উপরি উক্ত। উপরি রস্যাউ প রস্বইকার বয়শূন্য র রস্যাউ কয়ত উপরি উক্ত। এরপর হচ্ছে উল্লিখিত, রস্যাউ রস্বইকার লয় ল মানে লয় ল যুক্তাক্ষর, তারপর রস্বই খ ত উল্লিখিত। রস্যাউ তারপর রস্বইকার লয় লয় যুক্তাক্ষর, তারপর রস্বইকার খ ত উল্লিখিত। নিচের কোন ভাষাটি স্বতন্ত্র ভাষা? সংস্কৃত ও বাংলা উভয়। নিচের কোন ভাষাটি স্বতন্ত্র ভাষা? সংস্কৃত ও বাংলা উভয়। নিচের কোন ভাষাটি স্বতন্ত্র ভাষা? সংস্কৃত ও বাংলা উভয়। তরোয়াল শব্দটি কোন ধরনের পরিবর্তন দেখা যায়? ধ্বনি বিপর্যয় এবং বর্ণ বিপর্যয়। তরোয়াল এই শব্দটিতে কোন ধরনের পরিবর্তন দেখা যায়? মানে হচ্ছে তলোয়ার থেকে তরোয়াল, সো এটা কোন ধরনের পরিবর্তন? ধ্বনি বিপর্যয় এবং বর্ণ বিপর্যয়। তরোয়াল শব্দটিতে কোন ধরনের পরিবর্তন দেখা যায়? ধ্বনি বিপর্যয় এবং বর্ণ বিপর্যয়। কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক? তন্মধ্যে। আচ্ছা, তন্মধ্যে এর সন্ধি বিচ্ছেদ হবে তদ যোগ মধ্যে। তন্মধ্যে এর সন্ধি বিচ্ছেদ তদ যোগ মধ্যে, তয় দ হসন্ত যোগ মধ্যে, তন্মধ্যে। তন্মধ্যে এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তদ যোগ মধ্যে। দুটি বিশেষণ পদে গঠিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? কাঁচা মিঠে। দুটি বিশেষণ পদে গঠিত কর্মধারয় সমাসের উদাহরণ কাঁচা মিঠে। দুটি বিশেষণ পদে গঠিত কর্মধারয় সমাসের উদাহরণ কাঁচা মিঠে। বাঁশি বাজায় বাক্যটিতে বাঁশি শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। বাঁশি বাজায় বাক্যটিতে বাঁশি শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। কারণ এখানে বাঁশি নিজে বাজতেছে না, সো বাঁশি নিজের কাজ নাই, তো এই জন্য এটা কর্মকারক, এবং যেহেতু কোনো বিভক্তি যুক্ত হয়নি তাই শূন্য বিভক্তি। সো বাঁশি বাজায় বাক্যটিতে বাঁশি শব্দটি কর্মে শূন্য। সংশয় এর বিপরীতার্থক শব্দ প্রত্যয়। সংশয় এর বিপরীতার্থক শব্দ প্রত্যয়। বদমেজাজি শব্দে বদ কোন ধরনের উপসর্গ? ফার্সি। বদমেজাজি শব্দে বদ কোন ধরনের উপসর্গ? ফার্সি। বদমেজাজি শব্দে বদ কোন ধরনের উপসর্গ? ফার্সি। অনুতাপ শব্দটি অনুতাপ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য অনুতে যে তাপ। অনুতাপ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য অনুতে যে তাপ। অনুতাপ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য অনুতে যে তাপ।
গুরুচণ্ডালী দোষে বাক্য কি হারায়? যোগ্যতা। গুরুচণ্ডালী দোষে বাক্য কি হারায়? যোগ্যতা। গুরুচণ্ডালী দোষে বাক্য কি হারায়? যোগ্যতা। তৎসম শব্দ কোনটি? ধর্ম। তৎসম শব্দ হচ্ছে ধর্ম। তৎসম শব্দ ধর্ম। কবর কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। কবর কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। কবর কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। বন্দে আলী মিয়া কর্তৃক রচিত শিশুতোষ গ্রন্থ কুচবরণ কন্যা, মেঘ কুমারী, কামাল আতাতুর্ক। বন্দে আলী মিয়া কর্তৃক রচিত শিশুতোষ গ্রন্থ কুচবরণ কন্যা, মেঘ কুমারী, কামাল আতাতুর্ক। বন্দে আলী মিয়া কর্তৃক রচিত শিশুতোষ গ্রন্থ কুচবরণ কন্যা, মেঘ কুমারী, কামাল আতাতুর্ক। কোন বানানটি শুদ্ধ? স্পন্দন। কোন বানানটি শুদ্ধ? স্পন্দন। স্পন্দন মানে হচ্ছে দন্তস্ব প যুক্তাক্ষর, তারপর দন্তন ন দ যুক্তাক্ষর, আবার দন্তন ন, স্পন্দন। দন্তস্ব প যুক্তাক্ষর, দন্তন ন দ যুক্তাক্ষর, দন্তন ন, স্পন্দন। দন্তস্ব প যুক্তাক্ষর, দন্তন ন দ যুক্তাক্ষর, দন্তন ন, দন্তন ন, এটা হচ্ছে শুদ্ধ। কোনটি 20 শতকের পত্রিকা? শনিবারের চিঠি। 20 শতকের পত্রিকা শনিবারের চিঠি। 20 শতকের পত্রিকা শনিবারের চিঠি। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য। Which of the following is not an adjective? Humor. Humor এটা অ্যাডজেক্টিভ না, বাকি হাম্বল, হিউম্যান, হিউমিড এগুলো সব হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। হাম্বল, হিউম্যান, হিউমিড এগুলো হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। হাম্বল, হিউম্যান, হিউমিড এগুলো সব adjective. Which of the following is an adverb phrase? Adverb phrase হচ্ছে after the sunset. Adverb phrase হচ্ছে after the sunset. Adverb phrase হচ্ছে adverb phrase after the sunset. Pick the appropriate option and complete the sentence. We asked him why he had not telephoned earlier. We asked him why he had not telephoned earlier. We asked him why he had not telephoned earlier. He should be ashamed of his misconduct. He should be ashamed of his misconduct.
I have a passion for art and music. I have a passion for art and music. I have a passion for art and music. One who believes that all things and events in life are predetermined can be expressed as fatalist. One who believes that all things and events in life are predetermined can be expressed as fatalist. One who believes that all things and events in life are predetermined can be expressed as fatalist. What is the best substitute for the sentence? An inclination to do kind or charitable acts. এর মানে হচ্ছে benevolence, মানে দয়ালু। An inclination to do kind or charitable acts, benevolence. An inclination to do kind or charitable acts, benevolence. Capital punishment means death penalty. Capital punishment means death penalty. The phrase now and then মানে হচ্ছে adverb. The phrase now and then এটা হচ্ছে adverb phrase. The phrase now and then এটা হচ্ছে আমাদের adverb phrase. Which of the following words is a verb? Interest. Interest এটা হচ্ছে একটি verb. Interest শব্দটি একটি verb. One of my friends is coming today. One of my friends is coming today. Correct sentence. He is junior to me. He is junior to me. She did not know the answer and neither did I. She did not know the answer and neither did I. She did not know the answer and neither did I. Correct the underlined parts of the following sentence. Okay. It is always better to make people realize the importance of discipline than to impose them on it. এটা অ্যাকচুয়ালি হবে impose it on them. Impose it on them. মানে impose them on it এটা হয় না, impose it on them. ঠিক আছে? Correct idioms and phrase. Break the ice মানে হচ্ছে to speak first after long silence. Break the ice এর মানে হচ্ছে to speak first after long silence. Break the ice মানে হচ্ছে to speak first after long silence. Correct spelling satellite, এই যে SATELLITE, satellite. SATELLITE, satellite. SATELLITE, satellite.
Again correct sentence, এটা হবে হচ্ছে grievance, grievance, G R I E grievance, V A N C E grievance, G R I E V A N C E grievance. আচ্ছা, ইকুইলিব্রিয়াম এর মানে হচ্ছে ইমব্যালেন্স। ইকুইলিব্রিয়াম এর মানে হচ্ছে ইমব্যালেন্স। ইকুইলিব্রিয়াম মানে হচ্ছে imbalance. The antonym for mimic হচ্ছে real. The antonym for mimic is real. The antonym for mimic is real. Which one of the following is nearest meaning of the word dormant? আচ্ছা, ডরমেন্ট মানে হচ্ছে ইনঅ্যাক্টিভ। ডরমেন্ট মানে হচ্ছে সুপ্ত বা লুকায়িত সামথিং বোঝায়। সো ইনঅ্যাক্টিভ হচ্ছে এর সিনোনিম। সো ডরমেন্ট এর নিয়ারেস্ট মিনিং হচ্ছে ইনঅ্যাক্টিভ। অ্যানালজি, উইংস অ্যারোপ্লেন, মানে অ্যারোপ্লেনের হচ্ছে পাখা থাকে, তো ঠিক একইভাবে বাইসাইকেলের হুইল থাকে। অ্যারোপ্লেনের যেমন পাখা থাকে, বাইসাইকেলের হুইল থাকে। কজ ইফেক্ট, এর সাথে মেইন মানে মিলে হচ্ছে রেইন আমব্রেলা, মানে কজের কারণে ইফেক্ট পড়ে আর রেইন হলে আমব্রেলা ইউজ করতে হয়। সো এইভাবে মিলে। আচ্ছা, এটাও হচ্ছে এই দুটা আমাদের যেটা করতে হয় যে কোন জায়গাটাতে আমাদের ইনকারেক্ট সেটা খুঁজে বের করতে হয়। তো প্রথমে আমরা একটু দেখি, প্রথমটা বলতেছে যে ক নাম্বার অপশন মানে এ নাম্বার অপশন, কেন একটু দেখি। We can't hardly, আচ্ছা হার্ডলি নিজেই হচ্ছে একটা নেগেটিভ সেন্টেন্স, মানে নেগেটিভ ওয়ার্ড, সরি হার্ডলি নিজে হচ্ছে একটা নেগেটিভ ওয়ার্ড। সো আমরা যখন হার্ডলি ইউজ করব এর সাথে কোনো নেগেটিভ আমাদের দরকার নেই, হ্যাঁ মানে অন্য কোনো নেগেটিভ করার মতো ভার্বের কোনো দরকার নেই। সো এই জন্য এই যে কান্ট ইউজ করে আবার হার্ডলি ইউজ করছি, এই জন্য এটা ভুল, তাই এখানে এ নাম্বার অপশনটা ভুল। পরেরটাতে দেখি, পরেরটা বলছে এ নাম্বার অপশন। আচ্ছা, we always, always আমরা জানি অলওয়েজ শব্দ বসে হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্সে, হ্যাঁ অলওয়েজ আমাদের বসে হচ্ছে প্রেজেন্ট টেন্সে। তো উইল তো আমাদের বোঝায় হচ্ছে ফিউচার, will বোঝায় হচ্ছে ফিউচার, তো ফিউচারের সাথে আমি প্রেজেন্টকে মিলাইতে পারি না, তাই না? সো তার মানে আমাদের এ নাম্বার অপশন ভুল, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে math. math কে আমরা আমাদের এই চ্যানেলে স্কিপ করছি, আমাদের math এর জন্য আলাদা চ্যানেল রয়েছে। আপনারা যদি একটু কষ্ট করে আমাদের এখন ভিডিওটা যেই চ্যানেলে দেখছেন সেই চ্যানেলের হোম সেকশনে গিয়ে যদি একটু নিচে স্ক্রোল করেন তাহলে আমাদের math এর চ্যানেলের অপশন পাবেন। আমাদের math এর চ্যানেলের নাম হচ্ছে math ফর জবস। কাইন্ডলি একটু ওই চ্যানেলেও সাবস্ক্রাইব করে দিন। আমরা math কে স্কিপ করে আমাদের পরের পার্ট জিকে পার্টে আমরা চলে যাচ্ছি।
ওকে, আমাদের জিকে পার্ট 71 থেকে শুরু খুব সম্ভবত। হ্যাঁ, when did Pakistan officially recognize Bangladesh? Pakistan কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? বাংলাদেশকে স্বীকৃতি দেয় হচ্ছে 22 ফেব্রুয়ারি 1974 সালে। পাকিস্তান কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? 22 ফেব্রুয়ারি 1974 সালে। পাকিস্তান কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? 22 ফেব্রুয়ারি 1974 সালে। Which is the first central bank in the world? আচ্ছা, পৃথিবীর কেন্দ্রীয় ব্যাংক, সর্বপ্রথম কেন্দ্রীয় ব্যাংক কোনটি? আচ্ছা, এটা কি Sveriges Riksbank. Sveriges Riksbank. অনেকে শুধু রিক্স ব্যাংক এই নামটাই জানে, Riksbank. So which is the first central bank in the world? Sveriges Riksbank. Which is the first central bank in the world? Sveriges Riksbank. Which planet is the hottest in the solar system? Venus. Which planet is the hottest in the solar system? Venus. Which planet is the hottest in the solar system? Venus. What is the name of a shape with 9 sides? Okay, nonagon. What is the name of a shape with 9 sides? Nonagon. Nonagon. What is the name of a shape with 9 sides? Nonagon. According to the history of the Rooppur nuclear power system, Bangladesh first convinced of building a nuclear power plant in 1961. According to the history of the Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যেটা বাংলাদেশ first conceived of building a nuclear power plant in 1961. According to the history of Rooppur nuclear power system, Bangladesh first conceived of building a nuclear power plant is 1961. Begum Rokeya Day is observed in 9 December. মানে বেগম রোকেয়া দিবস হচ্ছে 9 ডিসেম্বর। বেগম রোকেয়া দিবস 9 December. Carrot is a good source of vitamin A. Carrot মানে গাজর, is a good source of vitamin A. Carrot is a good source of vitamin A. UN Environment Program releases roadmap to reduce plastic pollution by 80% by 2020, 2040. মানে প্লাস্টিক পলিউশনকে রিডিউস করার, মানে 80% প্লাস্টিক পলিউশন রিডিউস করার যে রোড ম্যাপটি তৈরি করছে ইউএন, সেটা কবে নাগাদ মানে জিনিসটা সফলতা আনবে, সেটা হচ্ছে 2040 নাগাদ।
সো ইউনাইটেড নেশনের এনভায়রনমেন্ট প্রোগ্রাম নামক যে সংস্থাটি আছে, সেটা হচ্ছে একটা রোড ম্যাপ তৈরি করছে যে প্লাস্টিক পলিউশন যেটা আমাদের পৃথিবীতে হচ্ছে সেটা যাতে 80% কমে আসে, সেই 80% কমে আসার যে সফলতাটা সেটা কবে নাগাদ সম্পূর্ণ হবে? 2040 সাল নাগাদ। Manat is the currency of which country? Azerbaijan. Manat is the currency of which country? Azerbaijan. Manat is the currency of which country? Azerbaijan. East Timor was a colony of Portugal. East Timor was a colony of Portugal. East Timor was a colony of Portugal. Which of the following is the second highest rice producer in the world? India. R first হচ্ছে China. Which of the following is the second highest rice producer in the world? India. Which of the following is the second highest producer in the world? Rice producer, second highest rice producer in the world, India. The 2024 Summer Olympics will be hosted in France. The 2024 Summer Olympics will be hosted in France. The 2024 Summer Olympics will be hosted in France. Cricket is the national game of which country? Australia, Barbados, Bermuda. Cricket is the national game of which country? Australia, Barbados, Bermuda. Cricket is the national game of which countries? Australia, Barbados, Bermuda. Who is known as the poet of Brahmaputra? Bhupen Hazarika. Poet of Brahmaputra হিসেবে পরিচিত ভূপেন হাজারিকা। Poet of Brahmaputra হিসেবে পরিচিত ভূপেন হাজারিকা। The Bangladesh Delta Plan 2100 was approved by the government on September 4, 2018. The Bangladesh Delta Plan 2100 was approved by the government on September 4, 2018. আচ্ছা, 2001 মানে 2100 সাল নাগাদ যে বাংলাদেশের যে ডেল্টা প্ল্যানটা আছে সেটা গভর্নমেন্টের দ্বারা অ্যাপ্রুভ হয় হচ্ছে 2018 সালের সেপ্টেম্বরের 4 তারিখ, ঠিক আছে? মানে 2021 সাল নাগাদ, সরি 2021 সাল বলতেছি, 2100 সাল নাগাদ, 2100 সাল নাগাদ বাংলাদেশের যে ডেল্টা প্ল্যানটা আছে সেটা অ্যাপ্রুভ হয় গভর্নমেন্টের দ্বারা, আমাদের বর্তমান গভর্নমেন্টের দ্বারা সেপ্টেম্বর 4 তারিখ 2018 সালে।
In which year Bangladesh become a member of Commonwealth? 1972 সালে। বাংলাদেশ কবে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? 1972 সালে। বাংলাদেশ কবে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? 1972 সালে। Where is the headquarter of Rotary International? Illinois. Illinois. Where is the headquarter of Rotary International? Illinois. Where is the headquarter of Rotary International? Illinois. Illinois. HDI is an index that represents the development of a country by considering, income, education and health. HDI is an index. HDI is an index that represents the development of a country by considering income, education and health. The first Tribal Cultural Academy of Bangladesh is located in Netrokona. The first Tribal Cultural Academy of Bangladesh is located in Netrokona. The first Tribal Cultural Academy of Bangladesh is located in Netrokona. In which year was Kabaddi adopted as the national game of Bangladesh? 1972. মানে কাবাডিকে কোন বছর ইয়া করা হয়, ঘোষণা করা হয় আমাদের ন্যাশনাল গেম হিসেবে? 1972 সালে। কাবাডিকে 1972 সালে বাংলাদেশের ন্যাশনাল গেম হিসেবে বা জাতীয় খেলা হিসেবে ঘোষণা করা হয় 1972 সালে। In MICR, C stands for character. In MICR, C stands for character. What is the meaning of OMR? Optical Mark Reader. OMR এর ফুল ফর্ম হচ্ছে optical mark reader. Python is the common language for AI. Python is the common language for AI. Python is the common language for AI. Which of the following is not a valid data type in MS Excel? Character. Which of the following is not a valid data type in MS Excel? Character. Which of the following is not a valid data type is an in MS Excel? Character. In MS Word, Ctrl plus E will result in center alignment. Center alignment. Ctrl plus E, MS Word A Ctrl plus E press করলে আমাদের সেন্ট্রাল অ্যালাইনমেন্ট হয়। MS Word A Ctrl plus E press করলে সেন্টার অ্যালাইনমেন্ট হয়।
Word processing, spreadsheet and photo editing are examples of application software. Word processing, spreadsheet and photo editing are examples of application software. Word processing, spreadsheet and photo editing are examples of application software. In order to save a Word document as a web page, you need to save as HTML. In order to save a Word document as a web page, you need to save as HTML. In order to save a Word document as a web page, you need to save as HTML. A pixel is the smallest resolvable part of a picture. A pixel is the smallest resolvable part of a picture. A pixel is the smallest resolvable part of a picture. Control, Shift and Alt are called modifier keys. Control, Shift and Alt are called modifier keys. Control, Shift and Alt are called modifier keys. তো আজকের প্রশ্ন সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি লাইক করে থাকেন অবশ্যই চ্যানেলে লাইক করবেন, ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিকে শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।